হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা অঙ্কুশদার ছবি Nari Choritro Bejay Jotil এই ছবিটার ডে 2 এবং ডে 3 অর্থাৎ শনি রবিবার অর্থাৎ গতকাল এবং আজকে এই ছবির রেসপন্স কেমন গেল বা আজকে সারাদিন এখনো পর্যন্ত রেসপন্স কেমন যেতে পারে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এই ভিডিওতে আমি তো কালেকশনের কথা বলবোই, তার পাশাপাশি বুম্বাদার ফ্যানেদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। আশা করি বুম্বাদার যারা ফ্যান রয়েছে তাদেরকে আমি রিকোয়েস্টটা করতে পারি এবং তাদের মধ্যে যারা আমার এই ভিডিওটা দেখবে আশা করি অনেকে আমার এই রিকোয়েস্টটা রাখবে। তো আগে আমি কালেকশানের দিকে আসছি, তারপর আমি বুম্বাদাকে যে রিকোয়েস্টটা করবো মানে বুম্বাদার ফ্যানেদের কাছে সেটা আমি বলছি। সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। প্রথমে যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে, দেখো শুক্রবার দিন অর্থাৎ ডে 1-এ এই ছবিটা বিরাট বড় কিছু রেসপন্স দেখায়নি, সেটা নিয়ে আমি গতকালকেই কথা বলেছিলাম। এবং অঙ্কুশদার প্রিভিয়াস ছবি যদি তোমরা দেখো কুরবান বা চন্দ্রবিন্দু, সেটার থেকে এটার রেসপন্স কিন্তু অনেকটাই বেটার। কিন্তু এই ছবিটা প্রথম দিনে আহামরি বিরাট কিছু কিন্তু কালেকশান করেনি। কিন্তু এখানেই মজার ব্যাপার হচ্ছে, প্রথম দিন আমরা যারা সিনেমাটা দেখতে গিয়েছিলাম ফার্স্ট ডে, মানে ফার্স্ট ডে ফার্স্ট শো হোক, ফার্স্ট ডে যখন তখন যারা দেখতে গিয়েছিল প্রথম দিন, তারা কিন্তু এই ছবিটা দেখার পর প্রতিটা দর্শক একটা কথাই বলেছে, এই ছবিটা দারুণ হয়েছে। মানে এখনো পর্যন্ত কোনো নেগেটিভ রিভিউ কিন্তু আমার সামনে আসেনি। মানে নেগেটিভ রিভিউ এলে তাও আমি একটা চাপের জায়গা দেখতাম যে এই ছবিটা প্রচণ্ড চাপে আছে, এত নেগেটিভ রিভিউ পেয়েছে। কিন্তু ব্যাপারটা কিন্তু সেটা না, এই ছবিটা 100% পজিটিভ রিভিউ পেয়েছে। এবার শনি রবিবার ছবিটা কেমন চললো, তাই তো আমরা যদি দেখি গতকাল শনিবারের যদি ব্যাপারটা দেখি, শুক্রবারের তুলনায় কিন্তু শনিবার একটা সামান্য গ্রোথ এসেছে। আমি বলবো না বিশাল কিছু গ্রোথ দেখিয়েছে, তবে শুক্রবারের থেকে শনিবার দিন গ্রোথ দেখিয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, শুক্রবার যেহেতু ওয়ার্ড অফ মাউথ খুব ভালো এসেছে, শনিবার কিন্তু অনেক নিউট্রাল অডিয়েন্স, অনেক ফ্যামিলি অডিয়েন্স কিন্তু দেখতে গিয়েছে। কারণ শনি রবি তোমরা জানো হলিডে, মানে শনিবার দিন হাফ টাইম মানে কাজ থাকে, তারপর তো সন্ধ্যা থেকে পুরোপুরি হলিডে শনিবারটা। তো শনিবার দিন কিন্তু নাইট শোগুলো অর্থাৎ গতকালের রাতের শোগুলো কিন্তু বা গতকাল সন্ধেবেলায় যে শোগুলো পেয়েছে, আমি তো অনেক জায়গায় দেখলাম যথেষ্ট ভালো রেসপন্স কিন্তু দেখাচ্ছে। এবং সবথেকে বড় কথা, আমি আমার এখানে বহরমপুরের কথা বলবো। বহরমপুরে আমি তো অ্যাডভান্স বুকিং করে টিকিট কাটি, আমি তোমাদেরকে জানিয়েছিলাম, অনেক দর্শক কিন্তু Nari Choritro Bejay জটিলের বুক মাই শো থেকে মানে এক্সট্রা চার্জ কিন্তু কাটে। মানে তোমরা যদি গিয়ে টিকিট কাটো তার থেকে কিন্তু বিএমএসে কাটলে 100 টাকা 150 টাকা মতন কিন্তু চার্জ বেশি নেয়। এবার বুক মাই শো থেকে কিন্তু অনেক দর্শক, বহরমপুরের কথা বলছি, বহরমপুর মুর্শিদাবাদে সিলভার স্ক্রিনে তারা কিন্তু টিকিট কাটছে। অর্থাৎ ছবিটা যে একেবারে লোকজন হচ্ছে না এটা কিন্তু ভুল। অনেকে বলছে ছবিটা কেউই দেখছে না, হলে মাছি ঘুরছে, একেবারে সেটা না। এখন যদি তোমরা আশা করো দেবদা যেরকম কালেকশন দেয় সেই লেভেলে, বা উইন্ডোজের একটা ছবি, বা জিৎদার ছবি, বা বুম্বাদার ছবি যে লেভেলে Box Office করে, সেইটা হয়তো হচ্ছে না। সব থেকে বড় কথা, আমি বারবার একটা কথাই বলছি, এই ছবিটা নন ফেস্টিভ্যালে এসেছে। অঙ্কুশ দা আজকে সরস্বতী পুজোর টাইমটা তো তাকে দেওয়া হলো না ইচ্ছে করে, ওই টাইমে মানে বাকিরা ধরে নিল যে অঙ্কুশ দা প্রথম থেকে জানিয়ে এসেছিল 23শে জানুয়ারি সরস্বতী পুজোয় তার ছবিটা আসবে। এবার সে যেহেতু সরস্বতী পুজোর টাইমটা পেলো না, যদি পেতো এই ছবিটা আরও চলতো, কারণ অঙ্কুশদার তরফ থেকে ছবিটাকে প্রচুর পরিমাণে পুশ করা হয়েছে। সেটা তোমরা যদি দেখো গ্রামে গঞ্জে যে মাচা শোগুলো বা বেঙ্গল ট্যুর যেটা আমরা বলি, সেটাকেই যেরকমভাবে অঙ্কুশদা করেছে, বা তোমার টেলিভিশনে মানে জি বাংলাতে যে রিয়ালিটি শোগুলো হয়, তোমার দিদি নাম্বার ওয়ান, রান্নাঘর, সেখানে গিয়ে তারা যেভাবে প্রমোশন করেছে ভালো কিন্তু। তাই মানে দর্শক কিন্তু যাচ্ছে, মানে একেবারেই যাচ্ছে না সেটা না। তো শনিবার দিন কিন্তু হালকা গ্রোথ দেখিয়েছে। আমরা যদি দেখি শুক্রবারের কালেকশন, আমি তোমাদেরকে জানিয়েছিলাম 8 থেকে 10 লাখ মতন, আর শনিবার দিন যদি আমি খুব ভুল না করি কালেকশনটা তোমার 12 থেকে 13 লাখ টাকার গণ্ডিতে কিন্তু রয়েছে। এবং দুদিনের কালেকশন যদি তোমরা যোগ করো 12 12 24 হচ্ছে, মানে শুক্র শনি 12 12 24 হচ্ছে, এটাকে আমি আরও 4 লাখ কমাচ্ছি, 20 লাখ টাকার মতন কিন্তু একটা কালেকশন করে নিয়েছে দুদিনে। এবার আজকের দিনটা অর্থাৎ রবিবার দিন কেমন দেখো, রবিবার দিন কিন্তু এই ছবিটা মানে শনিবার যেরকম রেসপন্স, মানে এখনো পর্যন্ত আমি বিএমএস খুলে অনেক জায়গায় চেক করছি, টিকিট কিন্তু বিক্রি হচ্ছে আজও মোটামুটি কিন্তু 12-13 লাখ কি 14 লাখ, যদি লাখ খুব ভালো থাকে। আজ কিন্তু রবিবার দিন পুরো ছুটির উইন্ডো, আজকে যদি ফ্যামিলি অডিয়েন্স সিনেমাটাকে দেখতে ভিড় করে তাহলে কিন্তু এই ছবিটা তোমার মোটামুটি 40-50 লাখের একটা গণ্ডিতে কিন্তু ঢুকে যাচ্ছে, আমি যদি খুব ভুল না করি, বা আরও কমালাম 30 লাখ, 30 লাখের কিন্তু একটা গণ্ডিতে কিন্তু এই ছবিটা ঢুকে যাচ্ছে আরামসে। এবার দেখার বাকি দিনগুলো কেমন চলে, মানে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। মানে একটা জিনিস দেখে খারাপ লাগে, বাঙালির কিছু বিজ্ঞ অডিয়েন্স আছে আমাদের বাংলাতে, তারা হাগা সাপ না গাঁজা সাপ দেখতে যাচ্ছে এত নেগেটিভ রিভিউ পাওয়া সত্ত্বেও। মানে এই অডিয়েন্সগুলো রীতিমতো বাঙালির লজ্জা, যারা এত ভালো একটা ছবি হয়েছে Nari Choritro Bejay Jotil, সেটা না দেখতে গিয়ে এরকম গাঁজা সাপ মানে হাগা সাপ এইসব ছবি দেখতে যাচ্ছে, মানে কিছু বলার নেই। আর এই ছবিটার ক্ষেত্রে দেখো, আমি যেটা থাম্বনেলে লিখেছিলাম বুম্বাদার ফ্যানেদের কাছে অনুরোধ। এবার আমি বুম্বাদার কাছে যে রিকোয়েস্টটা রাখবো বা বুম্বাদার ফ্যানেদের কাছে, দেখো আমি দেবদার ফ্যান বা জিৎদার ফ্যান বা বাকিদের কাছে তো আমি রিকোয়েস্টটা করতে পারবো না, কিন্তু Nari Choritro Bejay Jotil এই ছবিটাতে বুম্বাদার কিন্তু ক্যামিও না, বুম্বাদার একটা বড় সড়ো রোল রয়েছে এবং বুম্বাদার এই ছবিটার কিন্তু বলা যেতে পারে মূল কারিগর এই ছবিটার, মানে মাস্টার মাইন্ড, বা এই ঘটনাটাই ঘটছে বুম্বাদার জন্য। এবার Bumbada কিভাবে রয়েছে না রয়েছে, কতটা রয়েছে সেটা দেখতে গেলে তোমাদেরকে সিনেমা হলে যেতে হবে। দেখো এখন ছবিটাকে একমাত্র বাঁচাতে পারে এবং বড় কালেকশন কিন্তু দিতে পারে বুম্বাদার ফ্যানেরাই। আমি তোমাদেরকে একটাই অনুরোধ করব, দেখো তোমরা যাও, প্লিজ যাও, যারা বুম্বাদার ফ্যান রয়েছে এই ছবিটা তোমরা যতটা পারছো হলে গিয়ে কিন্তু দেখার চেষ্টা করো, কারণ এই ছবিটায় কিন্তু বুম্বাদার একটা হিউজ গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে এবং Bumbada তোমরা নিজেরাও জানো সে কিন্তু পোস্টও করেছিল এই ছবিটা দেখতে যাওয়ার জন্য। সুতরাং আমি কোনো ফ্যানের মানে কোনো হিরোর ফ্যানের কাছে তুমি বলতে পারি না, কিন্তু এই ছবিটার সাথে যেহেতু Bumbada জড়িত, আমি শুধুমাত্র বুম্বাদার ফ্যানেদের কাছে জাস্ট রিকোয়েস্ট করতে পারি যে তোমরা যাও, তোমরা যদি এই ছবিটাকে সাপোর্ট করো, অঙ্কুশ দা বলে না বুম্বাদার নিজেরও কিন্তু খুব ভালো লাগবে। তোমরা একটু সময় বার করে যদি এই ছবিটা দেখতে যাও, Bumbada নিজেও কিন্তু প্রচণ্ড খুশি হবে। আমি বুম্বাদার যারা যারা ফ্যান রয়েছে আমার চ্যানেলে, আমি প্রত্যেককে অনুরোধ করছি একটু সময় বার করে তোমরা Nari Choritro Bejay Jotil ছবিটা কিন্তু সিনেমা হলে যাও। এতে অঙ্কুশ দা একটা মানে সে এত বড় একটা ছবি তৈরি করেছে মির্জা, তারপর Nari Choritro Bejay Jotil, তারও যতটা ভালো লাগবে বুম্বাদারও কিন্তু প্রচণ্ড ভালো লাগবে। তাই আমি বলবো তোমরা যাও এবং এই ছবিটাকে কিন্তু একমাত্র বড় কালেকশন দিতে পারে কিন্তু বুম্বাদার ফ্যানেরাই, অর্থাৎ বুম্বাদার ফ্যানদেরকে কিন্তু হিউজভাবে এই ছবিটাকে সাপোর্ট করতে হবে এবং বুম্বাদার যে ফ্যান বেস রয়েছে তারা যদি এই ছবিটাকে দেখা শুরু করে না, এই ছবিটা বিশ্বাস করা একটা দারুণ জায়গাতে কালেকশন নিয়ে যেতে পারবে। তাই আমি বুম্বাদার যারা যারা ফ্যান রয়েছে আমি প্রত্যেককে বলবো তোমরা এই ছবিটা হলে গিয়ে দেখো। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।